Hello and welcome to a new video. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। অবশ্যই যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের কাজে লাগবে। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে বকেয়া ডিএর পঁচিশ পার্সেন্ট দেওয়ার একটা ব্যাপার হয়েছে। দু হাজার নয় রোপার ব্যাপার, এটা অনেকেই ভুল করছেন এবং ঠিকমতো বুঝতে পারছেন না। দু হাজার উনিশ রোপা অনুসারে যারা চাকরি করছেন বা দু হাজার উনিশ সালের পর যারা চাকরি পেয়েছেন, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা নয় যে কেসটা বা যে রায়টা হয়েছে। তো এখন বিষয় হচ্ছে এই যে বকেয়া ডিএ, এটা কি জিপিএফে দেওয়া হবে না হাতে হাতে দেওয়া হবে? হাতে হাতে বলতে ডিরেক্টলি যেটা আপনার স্যালারি অ্যাকাউন্টে ডিরেক্ট চলে আসবে, না জিপিএফে এটা কিন্তু মাধ্যমে জিপিএফের মাধ্যমে ওটা কিন্তু জিপিএফে অ্যাড হবে। তো এই ব্যাপারটা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে ভিডিওটি হতে চলেছে। তো আমরা স্যাটের একদম যে জাজমেন্ট দু হাজার ষোলো সালের যেটা, সেই জাজমেন্ট সেটাও কিন্তু সামনে রাখবো। তাছাড়া হাইকোর্টে কি বলা হয়েছিল সেটাও কিন্তু বলা হবে। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন Confederation of State Government Employees and others versus the State of West Bengal and others. এবং এক্ষেত্রে এই যে ফাইলটা, এই ফাইলটা যদি চান আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়ে দেবো, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। জাজমেন্ট যেটা ডেলিভার হয়েছিল জুলাই ছাব্বিশ দু হাজার উনিশে। তো এখানে অনেক উল্লেখযোগ্য ব্যাপার কিন্তু লেখা আছে। তো অনেক বড় অর্ডার, এবং আমরা মূল জায়গাতে চলে যাব, যেটা যে জায়গাটাতে আমরা দেখাবো এক্স্যাক্টলি আর কি ব্যাপারটা। তো আমরা একদম সরাসরি চলে যাব তেত্রিশ নম্বর যে পয়েন্ট সেখানে। তো এখানে দেখতে পাচ্ছেন রোপা রুলস দু হাজার নয় এবং সেই সংক্রান্ত ব্যাপার লেখা আছে। এবং তার সাথে আপনারা ইতিমধ্যে জানেন যে এআইসিপিআই নাম্বার অনুসারে পুরো ব্যাপারটা হয় এবং ডিএ সংক্রান্ত যেটা, সেক্ষেত্রে যে বেস ইয়ার উনিশশো বিরাশি সমান একশো ধরে, এটা কিন্তু আপনারা আগের ভিডিওতে দেখেছেন এবং আমরা বিভিন্ন আইনজীবীর সাথে কথা বলেছি এবং তাদের বক্তব্য আমাদের চ্যানেলে শেয়ার করেছি। তো এখানে তারপরে কি লেখা যাচ্ছেন, it is the bounden duty of the state government to evolve norms or principles for payment of D A to its employees by calculating the same on the basis of A I C P I on the basic pay fixed in terms of ROPA rules two thousand nine till the date of giving effect to the recommendation of sixth pay commission, অর্থাৎ সিক্স পে কমিশন আগে পর্যন্ত ধরতে পারেন, set up by the government of West Bengal. তারপর কি আছে এক্ষেত্রে এআইসিপিআই অনুসারে যেমন বেসিস অফ এআইসিপিআই লেখা আছে দেখতে পাচ্ছেন রোপা রুল দু হাজার নয় অনুসারে, এবং তার সাথে দু হাজার নয় রোপা তো হলো এবং সিক্স পে কমিশন যেদিন যেদিন থেকে লাগু হচ্ছে বা তার যে ইফেক্ট তার আগে পর্যন্ত এটা কিন্তু লেখা আছে till the date of giving effect to the recommendation of six pay commission, অর্থাৎ ফিফথ কে পে কমিশনের শেষ পর্যন্ত আর কি। এবং তারপর এখানে কি আছে দেখতে পাচ্ছেন, the state government is also duty bound to pay arrears to D A to its employee after fixing the rate of the basis of A I C P I number before implementation of the report of six pay commission set up by the government of West Bengal, এটা লেখা আছে। এবং তার সাথে এখানে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার লেখা আছে, দেখতে পাচ্ছেন নিচের দিকে, we would like to observe that the state government has the discretion to make payment of arrears of D A to its employees either in cash or by giving direction for depositing the same in the General Provident Fund অর্থাৎ G P F with suitable restriction on withdrawal of the same within specific period of time. আপনারা জানেন যে জিপিএফ এর একটা নির্দিষ্ট টার্ম কন্ডিশন থাকে এবং সেক্ষেত্রে এখানে ব্যাপারটা উল্লেখ করা আছে যে either in cash or by giving direction for depositing the same in the G P F, অর্থাৎ জিপিএফও আসতে পারে, তার সাথে ক্যাশও আসতে পারে। ক্যাশ বলতে ডিরেক্টলি যেটা আপনার অনলাইনে চলে আসবে একদম অ্যাকাউন্টে, সেটা বলা হচ্ছে। তো এক্ষেত্রে ব্যাপারটা কিন্তু স্যাটের যে জাজমেন্ট সেখানে কিন্তু উল্লেখ করা আছে ব্যাপারটা, এবং তার সাথে কিন্তু রেস্ট্রিকশন থাকবে উইথড্রলে, যেটা মোটামুটি পিএফ বা জিপিএফ এ বিভিন্ন জায়গাতে থাকে, আপনারা জানেন। তো হাইকোর্টে তাহলে কি বলা হয়েছিল? হাইকোর্টে পরবর্তী সময় যে এই ব্যাপারটার পরে যে পরবর্তী সময় হাইকোর্টে যে রায় দেওয়া হয়েছিল সেখানে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে একই ধরনের পর্যবেক্ষণ দেওয়া হয়েছিল। সেখানে জানানো হয়েছিল বকেয়া ডিএ নগদ দেওয়া যেতে পারে বা উপযুক্ত বিধিনিষেধ আরোপ করে তা প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্টে জমা করা যেতে পারে। এবং আপনারা জানেন যে বর্তমানে মামলাটি মহামান্য সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং এই সংক্রান্ত যে ইন্টারিম অর্ডার বলতে পারেন এক প্রকার, সেটা একটা এসেছে আপাতত যে পঁচিশ পার্সেন্ট রিলিফ দেওয়ার বা যে বকেয়া ডিএর পঁচিশ পার্সেন্ট দেওয়ার। এবং যদিও এই মামলাটি আগস্ট মাসের সম্ভবত চার তারিখে লিস্টেড আছে, ফাইনাল রায় কিন্তু এটা নয়। এবং ইতিমধ্যে বিভিন্ন ব্যাপার কিন্তু শোনা যাচ্ছে যে রিভিউর ব্যাপার, এই এই সংক্রান্ত ভিডিও আমাদের চ্যানেলে কিন্তু আপলোড হয়ে গেছে, সেটা আপনারা চাইলে দেখতে পারেন। অর্থাৎ যে ব্যাপারটা এখানে উঠে এলো যে বকেয়া ডিএর টাকা দেওয়া না নেওয়া দেওয়া বা না দেওয়া নিয়ে কিন্তু এই ভিডিও নয়। এই ভিডিওর যেটা মূল আপনাদের সাথে যে ব্যাপারটা শেয়ার করা হলো সেটা হচ্ছে এই সংক্রান্ত কিন্তু স্যাটের একটা জাজমেন্ট ছিল দু হাজার ষোলো সালের যে জাজমেন্ট, এবং তার পরবর্তী ক্ষেত্রে মহামান্য হাইকোর্টের কিন্তু একই পর্যবেক্ষণ ছিল ব্যাপারটা। তো বকেয়া ডিএর টাকা হাতে না জিপিএফে এই সংক্রান্ত ব্যাপারে যে উল্লেখযোগ্য তথ্য আপনারা জিনিসটা ব্যাপারটা বুঝতে পারলেন অ্যাকচুয়ালি, এটা নিয়ে কি কিছু মন্তব্য করতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching. একটা কথা বলে রাখি, যারা বাংলা শিক্ষা পোর্টালের মধ্যে হোলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডে ডাটা এন্ট্রি বা সেই সংক্রান্ত এলপিসিডি সংক্রান্ত যে সেকশনটা আছে সেখানে বুঝতে যদি কারো অসুবিধা থাকে আমাদের চ্যানেলে প্লেলিস্ট সেকশানে গিয়ে ভিডিও আছে, একদম টিউটোরিয়াল ভিডিও, তাছাড়া অনেক গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল আছে শিক্ষক শিক্ষিকাদের জন্য, সেগুলো অবশ্যই দেখতে ভুলবেন না। এবং যদি লিঙ্ক পেতে অসুবিধা হয় কমেন্ট করুন, আমরা প্রত্যেকটি কমেন্ট দেখি এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ।